আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? যদিও ভালোই আছেন, খারাপ নাই। যদি খারাপ থাকতেন তাহলে আসতে পারতেন না, আমার মনে হয় না। তো যাই হোক, আমার প্রাণপ্রিয় বন্ধু কাজী সুজন অনেক কথা বললো আমাকে নিয়ে, শুনলাম। আসলে এর কোনটাই যোগ্য আমি না, সবটাই আপনাদের, আমার কিছুই না। এবং এখানে আমাদের শুভাকাঙ্ক্ষী বড় ভাইরা, বিভিন্ন আমার সংগঠনের সদস্যরা এবং বিভিন্ন সংগঠনের যারা আছেন অনেক কথা বলেছেন। আলহামদুলিল্লাহ, আপনারা খুব সুন্দর বুদ্ধি পরামর্শ আমাদেরকে দিয়েছেন। ইনশাল্লাহ আপনাদের কথাগুলো আমরা আমাদের মাথায় রেখে, বিবেচনায় রেখে কাজ করব, সে দোয়া করবেন আমরা যেন আপনাদের কথাগুলো আমাদের বিবেচনায় রেখে চলতে পারি, সেজন্য আপনারা আমাদের দোয়া করবেন। আজকে গৌরনদী ব্লাড ডোনার্স ক্লাবের দ্বিতীয় বর্ষ শেষ হয়ে গেছে, 2 বছর, তৃতীয় বৎসরে আমরা পা দিয়েছি আলহামদুলিল্লাহ। এর সম্পূর্ণ আপনার সম্পূর্ণ কৃতজ্ঞতা এবং এর সম্পূর্ণ যারা করেছেন আপনারা, আপনারা ছাড়া এই কাজী সুজন কিংবা কামরুল ইসলাম আপন আমি সম্ভব না। শুধুমাত্র আপনাদের সকলের প্রচেষ্টায়, আপনাদের সকলের সহযোগিতায় আমরা এতদূর এগিয়েছি। ইনশাল্লাহ আরও ভবিষ্যতে এগিয়ে যাব। আপনারা বিগত দিনে আমাদের পাশে যেভাবে ছিলেন, ইনশাল্লাহ আগামী দিনও ঠিক একইভাবে আপনাদের যেন পাশে পাই, এটাই আমার আজকে দিনে আপনাদের সকলের কাছে একমাত্র চাওয়া। বিগত দিনে আমার বন্ধু কাজী সুজন আমাকে বলার আগে কিছু কথা বললো, সে বিষয়ে আমি একটু কথা বলি। আমরা ফার্স্ট টাইম 2016 সালে আমরা কার্যক্রম শুরু করি। আমি মূলত আমার এই বন্ধুর হাত ধরেই আসা। তখন রোহিঙ্গা ক্যাম্প বাংলাদেশে আসে, তখন থেকে সুজন আমাকে বলে যে বন্ধু এরকম আমরা একটা কার্যক্রম শুরু করি। আমাদের প্রথম কার্যক্রম শুরু হয় নতুন ধারা ফাউন্ডেশন নামে একটি সংগঠন দিয়ে। সেখান থেকে আমাদের প্রথম কার্যক্রম শুরু হয়। এর পরবর্তীতে আমি আর এবং আমার বন্ধু দুজন মিলে বুদ্ধি করি যে শুধুমাত্র এই কার্যক্রমে আমাদের সীমাবদ্ধ থাকলে চলবে না। বিভিন্ন হসপিটাল থেকে বিভিন্ন আমাদের শুভাকাঙ্ক্ষীরা বিভিন্ন আত্মীয় স্বজন এলাকা থেকে ফোন করে ব্লাডের জন্য, আসো বন্ধু আমরা ব্লাডের জন্য কিছু একটা ব্যবস্থা করি। ঠিক যেই কথা সেই কাজ, দুই বন্ধু মিলে হাতে হাত রেখে কাঁধে কাঁধ মিলে তৈরি করলাম গৌরনদী ব্লাড ডোনার্স ক্লাব। সেই অনুপাতে আমাদের বাবা মাদের দোয়ায় এবং আমাদের বড় ভাই যারা আছে, আমি মনে করি আমার ফ্যামিলি থেকে, কাজী সুজনের ফ্যামিলি থেকে আমি অনেক কিছু শিখছি এবং সেটা আমার ফ্যামিলি থেকে আমি অ্যাপ্লাই করেছি। সেদিক থেকে ফ্যামিলি বিষয়ে যখন আসছি, আমরা এখানে যারা আছি মোটামুটি সবাই ম্যাচুয়ার্ড, বেশিরভাগই আমরা স্বেচ্ছাসেবী। আচ্ছা, আমরা কি সবাই স্বেচ্ছায় নিজেদের ঘরে শ্রম দেই? কজনই বা দেই? আমি নিজেই দিই না, সোজা হিসাব। তাহলে আমি বাহিরে কি শ্রম দেব? যদি আমার নিজের ঘরে সেবায় না দিতে পারি, অন্যের ঘরে সেবা দিয়ে লাভ কি?
আগে আমার নিজের ঘরকে সেবা দিতে হবে। যখনই আমি আমার নিজের ঘরে সেবা দেব, আমার বৃদ্ধ মা বাবা দাদা দাদিদেরকে সাহায্য করব তাদের যে কোনো কাজে। যেমন মনে করেন সকালবেলা আমরা অনেকে যারা আছি ঘুম থেকে উঠে যাই, বিছানাটা আমরা গুছাই না, বালিশটা আমরা গুছিয়ে রাখি না। যখনই আমরা আমাদের এই কাজগুলো, এই ছোট ছোট কাজ, এগুলো বড় কাজ না, ঘুম থেকে উঠে গেছি বালিশটা শুধুমাত্র করে রাখলে, বিছানা চাদরটা টান করে রাখলে বাস, তাতে কিন্তু আমাদের বাবা মা যারা থাকে গুরুজন ফ্যামিলিতে, তারা কিন্তু অনেক খুশি হয়। এই কাজগুলো আমরা যখন আমাদের ফ্যামিলিতে করব, তখন আমাদের এই বাহিরে কাজ করতে কিন্তু আমাদের ফ্যামিলি বিন্দু মাত্র দ্বিধা করবে না। কারণ আমার ফ্যামিলি জানে যে আমি আমার ফ্যামিলিতে আমি কাজ করি অনেক, তো আমি বাহিরেও আমি রাইট কাজ করব। ঠিক একইভাবে যখন আমি বাড়িতে যাই ম্যাক্সিমাম সময় এবং কাজী সুজন, তো আমি আমার ফ্যামিলিতে থাকি না, কাজী সুজনের ফ্যামিলির সাথে মিশে যাই। এই যে আমাদের বড় ভাই Rk_Rumon ভাই, তিনিও যখন বাড়ি যায় আমি কিন্তু তার ফ্যামিলির সাথে মিশে যাই। আমার ফ্যামিলি বিন্দুমাত্র কিছু বলে না, কারণ আমার ফ্যামিলি জানে আমি যার সাথে মিশতেছি, যে ফ্যামিলির সাথে মিশতেছি, সেই ফ্যামিলি কিংবা আমি কোনো ভুল ডিসিশন নিতে পারি না। এরকম আমি আমার ফ্যামিলির থেকে আস্থা অর্জন করেছি। আমিও চাই আপনারাও আপনাদের ফ্যামিলি থেকে এভাবে আস্থা যোগান, তাহলে দেখবেন বাইরে কাজ করা আমাদের প্রত্যেকের ফ্যামিলি নিষেধ করে। এটা আমার ফ্যামিলিও প্রথম করছে। এটা যদি কেউ বলে যে না আমার ফ্যামিলি নিষেধ করে না, সেটা ভুল ধারণা। আর আমি যদি আমার ফ্যামিলিতে প্রথমে শ্রম দিই তাহলেই কিন্তু হবে। সেজন্য আমি আমার সংগঠনের সকল সদস্যদেরকে বলি, আগে ঘরের সেবা করো, তারপরে বাইরে আসো। যদি তোমার বাবা মা বলে যে না তুমি তোমার ঘরের সেবা করো, তাহলে তুমি গৌরনদী ব্লাড ডোনার্স ক্লাবের একজন সদস্য হতে পারবা। তুমি তোমার বাবা মার মন জয় করো আগে, তারপরে দেখবা পুরো বিশ্ব জয় করতে পারবা। যদি তোমার বাবা মার মন জয় না করতে পারো, পুরো বিশ্ব জয় করে কোনো লাভ নেই ভাই, কোনো লাভ নেই। তো যাই হোক, অনেক কথা বললাম, এবারে আসি আমার গৌরনদী ব্লাড ডোনার্স ক্লাব সম্পর্কে। বিগত দিনে আমরা প্রায় শতাধিক কার্যক্রম করেছি, শতাধিক, যেগুলো আমাদের আসলে কাউন্ট করা নেই, কারণ কাউন্ট।